নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 7টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে। সূর্যের চাল তুলা রাশিকে করবে মালামাল 19শে মার্চ থেকে 25শে মার্চের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ, যেন আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। আর এই যে 19শে মার্চ থেকে 25শে মার্চ 7টি দিন আগামীকাল থেকে একেবারেই যেন পরিপূর্ণ সময়, আপনারা সূর্যের প্রভাব পাবেন। সূর্যের রাশি পরিবর্তনের কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো আসবে, জীবনে আপনারা এগিয়ে যাওয়ার বহু রাস্তাগুলো পাবেন। আপনি এতদিন ধরে যে ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন, সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনার কিন্তু একেবারে দূরে বেরিয়ে আসার সময়টা এসেছে। আপনি শুধু সঠিকভাবে চলুন, আপনার মনটাকে শান্ত রাখুন, মানসিক ধৈর্যতা বজায় রেখে চলার চেষ্টা করুন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন কিংবা কোনো পরিস্থিতিতে আপনি যেন এগোতে পারছিলেন না, সামনের দিকে যেন পিছিয়েই যাচ্ছেন, যেন পিছিয়েই যাচ্ছেন, আর আপনি কিন্তু এবার সূর্যের চালে আপনি কিন্তু এবার এগিয়ে যেতে পারবেন, নিজেকে তুলে ধরার রাস্তাটা খুঁজে পাবেন। বিশেষ করে এই সময়টা এতটাই পজিটিভলি সময় হতে চলেছে যে আগামীকাল থেকে 25শে মার্চের মধ্যে, অর্থাৎ 7টি দিনের মধ্যে একেবারেই কিছু মর্মান্তিক ঘটনার মাধ্যমে আপনার জীবনে সফলতা নিয়ে আসবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কাজবাজ নিয়ে চিন্তায় ছিলেন কিংবা কাজবাজ নিয়ে আপনি সমস্যায় ছিলেন, তাহলে সেই সমস্যাদায়ক কাজগুলো আপনার জন্য এবার কিন্তু স্বস্তিটা ফেরাবে, আনন্দ দিতে চলেছে। আপনি আনন্দের মুহূর্তের সঙ্গে সঙ্গে কাজগুলো করতে পারবেন, আনন্দের মধ্য দিয়ে আপনি আপনার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ এরকমই সময়, এরকমই পজিটিভলি গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনারা লাভ করতে পারবেন, যেটার মাধ্যমে বড়সড় সাফল্যের একাধিক সুযোগ আপনারা কিন্তু প্রাপ্তি করবেন। কারণ এই সময়টা একেবারে আপনাদের জীবনে নতুন সময়, নতুন কিছু সুযোগ নিয়ে আসবে। আর আপনি যদি সেই সুযোগগুলোকে সঠিকভাবে নিয়ে এগিয়ে যেতে পারেন, টাকা পয়সা আপনার জন্য অনেকটা এগিয়ে আসবে। অর্থকড়ির দিক থেকে যারা সমস্যায় ছিলেন তারা অর্থকড়ির সমস্যাগুলোকে একেবারে মিটিয়ে ফেলতে পারবেন। ধীরে ধীরে কিন্তু আপনারা এমন কিছু আর্থিক সাচ্ছল্যতা পাবেন যেটার মাধ্যমে আর্থিক দিক থেকে আপনারা অগ্রগতি করবেন, আর্থিক দিক থেকে আপনারা সাফল্যের সিঁড়িতে পৌঁছতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ব্যাংক সংক্রান্ত ঋণ নেওয়ার পরিস্থিতিতে রয়েছেন, তাহলে কিন্তু সেই সকল সুযোগগুলো পাবেন। তবে পারিবারিক সমস্যা থেকে শুরু করে বিবাহিত জীবনের সমস্যা থেকে শুরু করে আপনাদের পড়াশোনা, প্রেম জীবন কিংবা স্বাস্থ্য, আপনাদের ব্যবসা, সকল জায়গায় একটা উন্মুক্ত পদ আপনি খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে পজিটিভপূর্ণ ভিডিও রয়েছে। আপনি ভিডিওটা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনাদের জীবনে কোন 7টি মর্মান্তিক ঘটনা ঘটবে 19শে মার্চ থেকে 25শে মার্চের মধ্যে। সমস্ত কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। কারণ সূর্যের চাল তুলা রাশিকে করবে মালামাল।
তাই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, আপনারা এগিয়ে চলুন, কারণ সূর্যের যে পরিবর্তনের চাল আপনাকে অনেকাংশে দেবে কিন্তু স্বস্তির হাল। আপনি কিন্তু নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে আপনার মনে একটা কার্যকরিতা কাজ করবে। আপনি যে বাধা কিংবা সমস্যা নিয়ে ভুগছিলেন সেগুলো কিন্তু এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। আপনি এই সময়ে বিভিন্ন ধরনের কাজকর্মের সুযোগগুলো পাবেন। আপনি যে কোনো ধরনের কাজকর্মে স্বস্তিটা ফিরে পাবেন। যে কাজ আপনার জন্য প্রেশারমূলক ছিল, অতিরিক্ত বোঝা যেন চেপে রয়েছিল, আপনি সেই বোঝাগুলোকে কোনো মতেই দূর করতে পারছিলেন না, যেন আপনি সবসময় মানসিক বিভ্রান্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন, সবসময় যেন আপনি একটা হটকারিতা কিংবা বিষণ্ণতা আপনাকে ঘিরে বেড়াচ্ছিল। তো সেই হটকারিতা কিংবা বিষণ্ণতা আপনাদের জীবনে দূর হবে এবং আপনারা স্বস্তির বেশ কিছু খবর পাবেন। যারা বেকার বেরোজগার তারা এবার ধীরে ধীরে কোনো ধরনের নতুন সুযোগ পাবেন। তবে সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ এই সময় সূর্যের যে রাশি পরিবর্তন, যতটা সুযোগের সদ্ব্যবহার করবেন তত কিন্তু আপনারা স্বস্তিটা ফিরে পাবেন। বিশেষ করে আপনি আপনার মান সম্মানটাকে বাঁচিয়ে চলুন। এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনার পেছনে পড়ে থাকতে পারে, এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনার ক্ষতিটা সবসময় চাইতে পারে, আর এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনার মান সম্মানটাকে হারানোর জন্য আপনার পেছনে পড়ে রয়েছে। তো সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন এবং আপনি আপনার নিজের জীবনে গুরুত্ব দিন, নিজের কাজে গুরুত্ব দিন। যতটা সম্ভব আপনি আপনার নিজের কাজে গুরুত্ব দেবেন, নিজের জীবনে গুরুত্বটা রাখবেন, তত সঠিকভাবে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাটাকে বেছে নিতে পারবেন। আর বিশেষত এই সময় আপনারা নিজেদের মন পছন্দ মতো কাজগুলো পাবেন, নিজেদের মন পছন্দ অনুযায়ী এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। কাউকে কিছু কাজের দায়িত্ব দিয়ে থাকলে সেই কাজের ক্ষেত্রে আপনারা গুরুত্বটা রাখুন। আপনি আপনার নিজের কাজগুলো যতটা নিজে করবেন তত কিন্তু সঠিক রাস্তায় এগিয়ে যেতে থাকবেন। বিশেষত নতুন কোনো ব্যবসাপাতির ইঙ্গিতটা এই সময়ে রয়েছে, কারণ সূর্যের প্রভাবে আপনারা ব্যবসাপাতির দিকে নতুন কিছু সুযোগ পেতে পারেন। ব্যবসাপাতির জন্য আপনাদের জায়গাটা মজবুত হতে পারে, তাই আপনারা এগিয়ে চলুন। দেখবেন আপনারা ধীরে ধীরে সাফল্য পাবেন, ধীরে ধীরে স্বস্তির খবরগুলো পাবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে সুযোগগুলো পাবেন। যারা পুরনো ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন তারাও কিন্তু এই সময়ে পুরনো ব্যবসাগুলোকে একটা নতুন আকার দিতে পারবেন। পুরনো ব্যবসার থেকে প্রচুর লাভ হতে পারে যদি আপনি ব্যবসার ক্ষেত্রে হিসেব নিকেশগুলো ঠিকঠাক করেন, কিংবা আপনার ব্যবসার ক্ষেত্রে যদি আপনি কর্মচারীটা নিযুক্ত করতে চাইছেন, তাহলে আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে অনেকটা সুযোগ পাবেন। আর যে সুযোগটা কিন্তু আপনার জন্য অনেকাংশে লাভের সুযোগ। তাই আপনি বুদ্ধি খাটিয়ে চলুন। আপনার জীবনে যত আপনি পরিবর্তনটাকে সঠিকভাবে আনতে পারবেন তত সঠিক ফলটা আপনি জীবনে কিন্তু পেয়ে যেতে চলেছেন। তো আর্থিকভাবে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। আর্থিক খরচকে আপনি কমিয়ে ফেলতে পারবেন। আপনি যে বড়সড় আর্থিক খরচ নিয়ে চলছিলেন কিংবা আপনি হুটপাট করে এদিক ওদিক খরচগুলো করে ফেলছিলেন, তো সেই খরচগুলোকে এবার আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। কারণ সময়টা এরকমই সময়, সময়টা এরকমই গুরুত্বপূর্ণ যে আপনাদের ক্ষেত্রে আর্থিক পরিস্থিতির দিক থেকে ব্যাপক লাভ আসবে। অর্থ লাভ পাবেন, অর্থ খরচ কমিয়ে দিতে পারবেন, আপনি আপনার মনে শান্তিটা খুঁজে পাবেন, মানসিক অধৈর্যতাকে দূর করতে পারবেন। আপনার পেছনে যে শত্রু রয়েছে সেই শত্রুগুলোকে একেবারেই দূর করার জন্য সঠিক সময়, সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। নতুন কিছু করার পরিকল্পনা তৈরি হবে, মনের মধ্যে শক্তি আপনি ফিরে পাবেন। যে শক্তিটা আপনি হারিয়ে ফেলেছিলেন এবার সূর্যের প্রভাবে আপনি ঝলমলে হয়ে উঠবেন। আপনার ভাগ্যের ক্ষেত্রে নানান পরিবর্তনটা পাবেন। বিশেষত ব্যবসাপাতির দিকে যত বেশি সঠিক নজর রাখবেন তত লাভের সুযোগগুলো সঠিকভাবে লাভ করবেন। আপনি বিপদে বন্ধু বান্ধবদেরকে পাশে পাবেন কিংবা আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে আপনি পাশে পাবেন, যার মাধ্যমে আপনি এই সময়ে যে কোনো বিপদ থেকে রেহাই পাবেন। আপনি যদি কোনো অসুবিধায় পড়ে থাকেন তাহলে সেই অসুবিধা পারিবারিক সদস্যদের মাধ্যমেও বেশ খানিকটা দূর হতে পারে। তবে আপনি মান সম্মান পাবেন, আপনার প্রতিভাগুলো দেখাতে পারবেন। সঠিকভাবে এগিয়ে চলুন আর এই সময়টা খেয়াল রাখুন, চারিদিক চোখ কান খোলা রাখবেন। যত আপনি চোখ কান খোলা রাখবেন তত আপনি আগুত বিপদটাকে বুঝতে পারবেন, আগুত সমস্যা কোনটা হবে সেটা বুঝতে পারবেন। আর যে কাজ করবেন প্রথমে আপনি ভালো করে বিবেচনা করে নিন, পরীক্ষা নিরীক্ষা করে নিন, তারপরে আপনি সেই কাজটা শুরু করুন। হুট করে অপরের বুদ্ধিতে ঝাঁপিয়ে পড়বেন না কিংবা হুট করে অপরের বুদ্ধিতে লাফিয়ে পড়বেন না, সেক্ষেত্রে আপনি আপনার নিজের বিপদ তৈরি করে ফেলতে পারেন। তো আপনাকে বিশেষ করে খেয়াল রাখতে হবে যে আপনার যে কোনো কাজকর্মে যাওয়ার আগে সেই বিষয়ে বিশ্লেষণ করা, সেই বিষয়ে আপনাকে সঠিকভাবে জানকারিটা নিয়ে নেওয়া, তবেই কিন্তু আপনি এগিয়ে গেলে সুফলটা পাবেন, তবেই কিন্তু এগিয়ে গেলে আপনি নানান ধরনের সাফল্য পাবেন। আপনার পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তা থাকে তাহলে তাদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তাগুলো দূর হবে, কিংবা আপনি আপনার নিজের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তায় রয়েছেন সেই স্বাস্থ্যের চিন্তাগুলো আপনাদের দূর হবে, কারণ সূর্যের চাল আপনাকে করবে মালামাল। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বেশ কিছু শুভ ইঙ্গিত পাবেন, আনন্দের খবরগুলো পাবেন। আপনি এমন কিছু জায়গায় যেতে পারবেন, উচ্চ বিদ্যার ক্ষেত্রে যেতে পারবেন যারা পড়ুয়া রয়েছেন, যার কারণে পড়াশোনায় সাফল্য আসবে, পড়াশোনায় অগ্রগতি করার সুযোগগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই সময় বিশেষত আপনাদের ক্ষেত্রে সুবুদ্ধি জাগবে, মনে সঠিক বুদ্ধি আপনি পাবেন। আর যে রাস্তায় যাবেন সেই রাস্তায় আপনাকে এবার কিন্তু কেউ হার মানাতে পারবে না, কারণ আপনি আত্মবিশ্বাসটা ফিরে পাবেন, ভয় থেকে দূরে থাকবেন, যার মাধ্যমে প্রতিটি কাজকর্ম প্রতিটি জায়গায় আপনি কিন্তু পুরো শক্তিটা লাগিয়ে এগিয়ে যেতে পারবেন এবং সেই মানসিক সচ্ছলতা আপনি পাবেন, মনে আনন্দ থাকবে, আপনার পরিবার পরিজনের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন, পারিবারিক অভাব অনটন দূর হবে। আপনি আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনে যদি কোনো চিন্তা নিয়েছিলেন তাহলে আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনে চিন্তাগুলো দূর হবে, যার মাধ্যমে সঠিক দিশা, সঠিক রাস্তাটা আপনারা খুঁজে পাবেন। তো বিশেষ এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে এগিয়ে চলুন, দেখবেন আপনি আপনার সম্পর্কে মাধুর্যতা পাবেন। নতুন কোনো প্রেম সম্পর্কে জড়াতে পারেন, নতুন কোনো প্রেমের ইঙ্গিতটা এই সময় রয়েছে। তাই এই সময় গুরুত্বপূর্ণ সময়। সন্তানদের বেপরোয়া আচরণ আপনাকে কিছুটা অস্বস্তি করতে পারে, তাই এই সময় গুরুত্ব দিন। সন্তানদের দিকে খেয়াল রাখুন, সন্তানরা যাতে সঠিক পথে চলে, তাদের পড়াশোনা কিংবা তাদের কেরিয়ার ভবিষ্যৎ নিয়ে যাতে আপনি সঠিক চিন্তা ভাবনা করবেন, তত কিন্তু সন্তানদের দিক থেকে আপনি মানসিক শান্তিটা পাবেন। আর এই সময় আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে কিংবা বাইরে থাকলে তারা কিন্তু আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বাড়িতে ফিরে আসার যোগ রয়েছে। 19 মার্চ থেকে 25শে মার্চের মধ্যে এমন কিছু ঘটনা ঘটতে পারে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল তুলা রাশিকে করবে মালামাল, 7টি মর্মান্তিক ঘটনা ঘটবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, সঠিক ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারবেন সবার প্রথমে।